এখানে সব বুফের আইটেম গুলা হইছে। এটা রুটি, এটা হইতাছে চিকেন টিক্কা, এটা হইতাছে পরোটা, এটা হইতাছে চিজ পাস্তা, এটা হইতাছে সালাদ, সালাদ কি সবজি, এটা কি, এটা হইতাছে মুরগির কোন একটা আইটেম। এটা এটা কি আসলে বুঝতে পারতাছি না। এটা হইতাছে সম্ভবত বিফ, বিফের আইটেম এটা। এটা কি বাটার চিকেন, এটা বাটার চিকেন, অথেন্টিক মাটন, চানা ডাল তারকা। ডালটা আসলে ঘ্রাণটা জোস লাগতাছে। এটা হইতাছে মাটন কাচ্চি, মাটন কাচ্চি এটা ভুনা খিচুড়ি এটা। এটা হইতাছে সাদা পোলাও, এটা হইতাছে fried rice, hmm chicken chilli onion, এটা কিন্তু জোস লাগতাছে। থাই ভেজিটেবল এটা। এটা কি fish, garlic fish, mix chowmein, mix chowmein. আসলে চাউমিন আমার খুবই পছন্দ। Fish, crispy chicken, spring roll, wonton. স্যুপের আইটেম কি কি আছে? মাশরুম স্যুপ, স্যুপ খাও। হুম, থাই স্যুপ। ও ওয়াও, এখানে তো অনেক আইটেম আছে। ভাইয়া এটা কি? এটা গ্রিল, grill chicken না?
এটা grill chicken, grill chicken, chicken tikka kebab, crab,
আর এটা কি? chicken tikka কাবাব এটা, ও chicken burger.
chicken burger, chicken tacos,
আর এটা chicken tacos. আর এখানে আছে এটা কি pasta.
white pasta, হ্যাঁ রেড পাস্তা,
আমি ভাবছিলাম এটা মাশরুমের স্যুপ, কত এটা হলো পাস্তা।
হ্যাঁ এটা পাস্তা, এটা রেড পাস্তা, এটা হোয়াইট পাস্তা। এখানে চিকেন নাগা উইংস, আরো এখানে মোমো আসবে, স্পাইসি মোমো আসবে, নন স্পাইসি মোমো আসবে, রেডি হচ্ছে।
আর এটা মোমো আসবে না, মানে এখনো আর কি আসে নাই, আসবে না। আচ্ছা আচ্ছা, এটা হইতাছে প্যান প্যাসিফিক বুফেটে
এখানে লাইভ পিৎজা বসবে, এখানে পিৎজা
লাইভ পিজা চলে আসছে। ওয়াও, জোস পিজা। জন্য কি এটা তো আইটেমের মধ্যেই না?
এক সব একসাথে এখানে সব।
আচ্ছা আচ্ছা, এটার কি অনেক জোস লাগতাছে। এগুলো কি শেফ কি আপনি? আচ্ছা আচ্ছা, গ্রিলের ভিডিও করলাম। এই মৃদু এখনো খাবার শুরু হয় নাই, আমরা আর কি ওয়েট করতেছি শুরু হওয়ার জন্য। ও ওয়াও, এখানে কত পদের কেক দেখা যেতেছে। আসলে আজকে বুফেতে আসছি তো, বুফেতে এখানে ডেজার্ট আইটেম, এখানে সবগুলার নাম বলতে পারবো না কোনটার কি নাম, কিন্তু আজকে খুবই ইউনিক ইউনিক কিছু আইটেম করছে। যেমন এই যে কেকের মধ্যে এটা করছে, ঢোল বানাইছে ঢোলের মতো, এটা কুলা, শুভ নববর্ষ লেখা, এটা মাছ বানাইছে, ইলিশ মাছ, খুবই সুন্দর হয়েছে। এটা কেক, এটার ফ্লেভারটা বলতে পারবো না কোনটা কি ফ্লেভার, কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটার উপরে মালটা দিছে, এটা গুড়ের সম্ভবত, এটা ছোট ছোট বন বানাইছে। এই ডেজার্টটা খুবই সুন্দর লাগতেছে কিন্তু। এটা একটা ডেজার্ট আইটেম, এটা লাড়ু, এটা পুডিং সম্ভবত, আর উপরে এগুলো খুবই সুন্দর আইটেম করছে। এই বিশেষ করে ঢোলটা বেশি ভালো লাগতেছে। এখানে তো সালাদের অনেক আইটেম করা হয়েছে। এগুলো হইলো সুশি, জাপানি সুশি, খুবই সুন্দর কিন্তু। এই ভিতরে মাছ আর চারো সাইডে ভাত দেয়। এটা তরমুজের উপরে ডিজাইন করছে। এটা আম ভর্তা না ভাইয়া? আম ভর্তা। এটা কি তরমুজ? ও, এটা কিন্তু অনেক সুন্দর করে করছে। হ্যাঁ, এটা কি আপনিই করছেন? ও আচ্ছা আচ্ছা। এখানে তো সব সালাদ আইটেম না? এখানে তরমুজ, এটা সুন্দর করে কাটছে। পেঁপে, এটা হইতাছে সালাদ। এটা কি সালাদ? এটা হ্যাঁ কেচো না, শসা, এগুলা সব হচ্ছে লবণ। বুফেতে আসলে সালাদ আইটেমগুলা খুবই মজা হয়। এগুলো হইতাছে সালাদ আর কি বানায় নেওয়া যাবে যে যা চায়। এটা হইতাছে মাশরুম। এটা কি মাশরুম স্যুপ? ও দেখি একটু লাড়া দাও তো। ক্রিম অফ মাশরুম, হ্যাঁ আচ্ছা নাও তো একটু আমার জন্য নাও তো। ওই আরেকটা এটা রাইখা আসো। হুম চামচ মাশরুম নিয়ে দেখি, টেস্ট করে ভালো লাগলে আবার নিব না। চলো।
অন্থন নিয়ে যেতাম একটা।
হুম।